ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় physical exercise বা শারীরিক ব্যায়াম আপনার শরীরকে কিভাবে সুস্থ রাখতে পারে। ভিউয়ার্স, আমরা শরীরকে সুস্থ রাখতে বা শরীর যদি কোনো রোগাক্রান্ত হয়ে থাকে তাহলে আমরা কিন্তু প্রথমে যে কাজটি করি সেটি হচ্ছে একটি চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করি এবং এর পাশাপাশি আমরা ওষুধ সেবন করে থাকি, পুষ্টিকর খাবার গ্রহণ করে থাকি, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করে থাকি। শরীরকে রোগ ব্যাধি থেকে দূরে রাখতে হলে যেমন চিকিৎসার প্রয়োজন রয়েছে, ওষুধের প্রয়োজন রয়েছে, পুষ্টিকর খাবারের প্রয়োজন রয়েছে, স্বাস্থ্যকর খাবারের প্রয়োজন রয়েছে, তেমনিভাবে শারীরিক ব্যায়াম আপনার শরীরের পক্ষে অনেক উপকারী হতে পারে। আপনি যদি প্রতিদিন নিয়ম করে physical exercise করতে পারেন বা শারীরিক ব্যায়াম করতে পারেন, এটি আপনার শরীরের জন্য অনেক উপকারী হতে পারে এবং আপনার শরীরের জন্য মঙ্গল হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্য ভালো হতে পারে এবং আপনার এর পাশাপাশি আপনার শারীরিক স্বাস্থ্য কিন্তু ভালো হতে পারে। আপনার দীর্ঘস্থায়ী অনেক রোগের ঝুঁকি কিন্তু এই physical exercise বা শারীরিক ব্যায়াম অনেকাংশে কমিয়ে আনতে পারে এবং প্রতিদিন নিয়মিত physical exercise বা শারীরিক ব্যায়াম আপনার অনেক ভালো স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত হতে পারে। আপনি চাইলেই নিজে বাড়িতে থেকেই আপনি আপনার শরীরকে ফিট রাখতে পারেন, physical exercise করতে পারেন। অনেক উপায়ে আপনি এই ব্যায়াম কিন্তু করতে পারেন এবং প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে। যেমন ধরুন আপনি হাঁটাচলা করতে পারেন, আপনি দৌড়াতে পারেন, সাঁতার কাটতে পারেন, অনেক ধরনের শারীরিক ক্রিয়াকলাপ আপনি করতে পারেন। অর্থাৎ আপনি physical exercise করতে পারেন, শারীরিক ব্যায়াম করতে পারেন বিভিন্ন উপায়ে। ভিউয়ার্স, নিয়মিত physical exercise আপনার শরীর এবং মস্তিষ্কের অনেক উপকার করতে পারে। যেমন শারীরিক ব্যায়াম আপনার মন মেজাজের পরিবর্তন ঘটাতে পারে, আপনার মন মেজাজকে ভালো রাখতে পারে। যেমন হতাশা, উদ্বেগ এবং চাপের অনুভূতি কমিয়ে আনতে পারে। ভিউয়ার্স, নিয়মিত physical exercise আপনার শরীরের ওজনকে একটি সঠিক মাত্রায় আনতে পারে, অর্থাৎ আপনার শারীরিক ওজনকে নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। যেহেতু শরীরের অতিরিক্ত ওজন শারীরিক বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে, তাই আপনি যদি নিয়মিত শারীরিক ব্যায়াম করতে পারেন তাহলে আপনার শারীরিক অনেক জটিলতা বা অনেক রোগ ব্যাধির হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। বিশেষ করে শরীরের যে চর্বিহীন পেশি গঠনে একটি বিশেষ ভূমিকা পালন করতে পারে এই physical exercise.
এবং এর সাথে সাথে physical exercise বা শারীরিক ব্যায়াম আপনার কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কিন্তু অনেকাংশে কমিয়ে আনতে পারে। ভিউয়ার্স, ব্যায়াম আপনার দীর্ঘস্থায়ী অনেক রোগের ঝুঁকি কিন্তু কমিয়ে আনতে পারে, যেমন টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগের সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা, বিভিন্ন ক্যান্সার যেমন breast cancer, colorectal cancer, liver, ফুসফুস ইত্যাদি। এছাড়া উচ্চ এলডিএল কোলেস্টেরলের মাত্রাও কিন্তু ঠিক রাখতে পারে। ব্যায়াম মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে পারে, যেমন স্মৃতিশক্তি, চিন্তা শক্তি এগুলোকে ভালো রাখতে পারে। মস্তিষ্কে রক্ত প্রবাহ বা অক্সিজেন সরবরাহ বাড়াতে পারে। এছাড়াও বিভিন্ন হরমোনের তারতম্য ঠিক রাখতে পারে এবং মস্তিষ্কের কোষ ভালো রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও অ্যালঝাইমার রোগকে কিন্তু প্রতিরোধ করতে পারে। নিয়মিত ব্যায়াম ভালো ঘুমের জন্য একটি ভালো দিক হতে পারে। এছাড়া ব্যায়াম শরীরের পক্ষে শরীরের যে পেশি রয়েছে পেশিকে শক্তিশালী করতে, হাড় গঠনে সহায়তা করতে এবং অস্টিওপোরোসিসের যে সমস্যা সেই সমস্যাকে প্রতিরোধ করতে পারে। নিয়মিত ব্যায়াম শরীরের রক্ত সঞ্চালন সরবরাহ সঠিকভাবে বজায় থাকে। এর ফলে অনেক পুরুষের ক্ষেত্রে যারা ইরেকটাইল ডিসফাংশনের মতন সমস্যা ভুগছেন তাদের ক্ষেত্রে এই physical exercise বা শারীরিক ব্যায়াম তাদের জন্যও কিন্তু অনেক উপকার হতে পারে। যেহেতু ব্যায়াম করার ফলে শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, তাই প্রতিদিন আপনি একটি নির্দিষ্ট সময়ে physical exercise করুন আপনার শরীরকে ভালো রাখার জন্য। সেটি যে কোনোভাবে হতে পারে, একটু হাঁটা চলার মাধ্যমে হতে পারে, একটু দৌড়ানোর মাধ্যমে হতে পারে, সাঁতার কাটার মাধ্যমে হতে পারে, কখনো কোনো কায়িক শ্রমের মধ্যেও হতে পারে। বিভিন্ন উপায়ে আপনি শারীরিক ব্যায়াম কিন্তু নিজে থেকেই করতে পারেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং আয়ান হোমিও ক্লিনিকের চ্যানেলটির সাথে থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।